প্রিয়জন আপনার জন্য কি চিন্তা করছে? আপনি কি তার মনে আসছেন? আদৌ কি আপনাকে মনে করছে? Divine spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। এনার্জি সবসময়তেই পরিবর্তিত হয়, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, please help me. রাত্রিকালীন এনার্জি কেমন আছে? তার হেলথ কেমন আছে? যেখানে কিন্তু আপনার প্রিয়জন আজকে আপনাকে তো মনে পড়ছে তার, ঠিক আছে, এমন নয় যে তার মনে পড়ছে না। ইমোশনাল প্রচণ্ড হচ্ছে আপনার জন্য, এমনিতে প্রচণ্ড প্র্যাকটিক্যাল মাইন্ড থাকার জন্য তার স্মৃতিতে তার মনে আপনি এসে যান, কিন্তু তা সত্ত্বেও সেটাকে সে ইগনোর করার চেষ্টা করে। এমনিতে প্রচণ্ড তো সে প্রচণ্ড জেদি, ঠিক আছে, প্রচণ্ড জেদি আছে, একগুঁয়ে টাইপের আছে, মানে নিজে যেটা ভাবে, নিজে যেটা মনে করছে সেটাকেই সে কিন্তু গুরুত্ব দেয়। তার ইমোশনটা যতই আপনার প্রতি তার একটা ভালো লাগা বা আপনার কথা তার মনে পড়ে যায়, কিন্তু তবুও সেটাকে এত মানে ইগনোর করে, এতভাবে সেটাকে সরিয়ে দেয়, মানে এসেছে তো কিছু নয় এরকমভাবে সে থাকে। প্রচণ্ড ইগো আছে, কিন্তু সেটা লোকের কাছে সে দেখায় বা লোক যখন থাকে তাকে দেখে কি বুঝতেই পারবে না, কিন্তু সে যখন একার মনে থাকে, যখন আপন মনে বসে থাকে বা কোনো কাজ করে নিজের মাথার মধ্যে কিন্তু সে সবসময় আপনার চিন্তাটা চলে আসলে কিন্তু সে কিন্তু মনে মনে সে আপনার সাথে হলেও কথা বলে, কিন্তু এমন নয় যে সে কথা বলে না, মনে মনে সে কিন্তু আপনার সাথে কিছু না কিছু কথোপকথন কিন্তু আপনার সাথে চলে, ঠিক আছে। দেখুন লাভিং এনার্জি কিন্তু আছে, হ্যাঁ, আপনার প্রতি তার লাভ এনার্জি কিন্তু প্রচণ্ড আছে। The lovers card এসেছে, যেখানে আপনাদের একটা সোল কানেকশন আছে, এটা মানতে হবে, এবং ডিভাইন আপনাদের মানে ডিভাইন গাইডেড, যেখানে আপনাদের প্রথম দেখাতে আপনারা সেটা ফিল করেছেন যেন আপনারা খুব চেনা পরিচিত, যেন আপনি তিনি, এরকম একটা আপনার মনে হয়েছে, কোনো সময় মনে হয়েছে যেন এটা আমি, বা আপনাদের কোনো কথা না বলার পরেও আপনারা একে অপরের মানে সব কিছু বুঝতে পারতেন, মনের কথা, দুঃখ, ব্যথা, ভালো লাগা, ফিলিংস আপনারা বুঝতে পারতেন, তার যে শ্যাডো দিকগুলো আছে সেগুলো যেন আপনাকে একটা আপনি ফিল করতে পারতেন। অটোমেটিক্যালি আপনারা একটা মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছিলেন একে অপরের কাছে, বা পড়ে আছেন এখনো। তো এখানে সত্যি কথা বলতে কি এখানে তো অনেকেরই সেপারেশন আছে কন্ডিশন, কেন কি এখানে কথা কম হয়, ঠিক আছে, এবং তার আশপাশে এনার্জি যেখান থেকে হয়তো আপনাদের দেখা হয়েছে বা আপনাদের যে সিচুয়েশন আছে, সে আপনাদের আশপাশের মানুষজন যারা আছে তারা কিন্তু এই সম্পর্কটাকে খুব ভালো নজরে দেখছে না বা দেখেনি, যার জন্য তারা কিন্তু প্রচণ্ড মানে মাথার মধ্যে কিছু এমন কিছু উল্টো সিধে বলেছে, এমন কিছু বলেছে যেখানে কিন্তু তার মন ঘুরে গেছে, বা আপনার সম্বন্ধে তার একটা অন্য ধারণা তৈরি হয়েছে। তো এর যে আপনি একটা কোনো কোনো একটা মানে প্রয়োজনের স্বার্থে তার সাথে কথা বলছো বা তার সাথে এরকম ইমোশন দেখাচ্ছ, এরকম মানেটা হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আপনাদের মধ্যে একটা ইমোশনালি কাজ করছে, যেহেতু এখানে ডিভাইন গাইডেড ব্যাপারটা আছে না, সোল টু সোল কানেকশন আছে, ঠিক আছে। তো এরকম কন্ডিশনটা হয়ে আছে। তো এই মুহূর্তে আপনার প্রিয়জন আপনাকে হাইড করছে, তার মনের কথা বলছে না। তো একটাই কারণ আছে, তার আশপাশের এনার্জি তাকে নানা রকম বোঝাচ্ছে। আর যেহেতু আপনার পার্টনার প্রচণ্ড জেদি আছে এবং এটা পরের কথাতেও চলে, ঠিক আছে, যারা তার ভালো চায় অ্যাকচুয়ালি তাদের কথা সে চলে না। জেদি থাকার পাশাপাশি সে কিন্তু মানে পার্সোনাল লাইফে সে খুবই একাকিত্ব বোধ করে, একাকিত্বে থাকে। কারণ সে যেহেতু খুব বিজনেস বা কেরিয়ার ওরিয়েন্টেড, ঠিক আছে, কারণ ছোট থেকে তাকে প্রচণ্ড স্ট্রাগল করতে হয়েছে কেরিয়ার নিয়ে। তো যার জন্য তার বয়সের তুলনায় সে কিন্তু মানে কেরিয়ারের জগতে প্রচণ্ড মানে উন্নতি করেছে, এটা মানতেই হবে। কারণ তিনি এমন একটা জায়গায় এখন পজিশনে আছেন যেখানে তার মূল্য আছে, যেখানে মানুষ তাকে মূল্য দেয়, ঠিক আছে। এবং অনেকের পেট চালাও কিন্তু মানে অনেকে তার থেকে মানে বুদ্ধি বলুন, তার থেকে কাজ বলুন, যে কোনো জায়গা থেকে তার থেকে মানুষ মানে লাভবান হয়, সংসার চলে অনেকের, এরকম একটা কন্ডিশন আছে। কারণ তার মধ্যে সেই কোয়ালিটিটা আছে, তার মধ্যে সেই বুদ্ধিমত্তাটা আছে। তো সেইখানে দাঁড়িয়ে কিন্তু তিনি ছোট থেকে যে একটা কেরিয়ার ওরিয়েন্টেড হওয়ার জন্য যে প্র্যাকটিক্যাল বা লজিক্যাল মাইন্ডসেট রেখে বড় হয়েছেন, তো সেই জায়গায় আজকের ইমোশনটা তার কাছে আসছে ভীষণভাবে। একটা কানেকশনটা ফিল করার সত্ত্বেও সে কিন্তু সেটাকে হাইড করছে একটাই কারণ, কারণ কি তার ডিসিপ্লিন, তার চিন্তাধারা তো এক অন্যরকমভাবে হয়ে আছে না, তাই ছোট থেকে যেভাবে মানুষ হয়েছে সেখানে ইমোশনের কদর সেরকমভাবে পায়নি। আজকের দিনে তার ইমোশন এত সুন্দর একটা এনার্জি সে ফিল করেছে বা লাভিং এনার্জি সে পেয়েছে লাইফে, যেটাকে সে ভুলতেও পারছে না, আবার সেটাকে ধরতেও পারছে না। এরকম একটা কন্ডিশন হচ্ছে যেখানে আশপাশের লোকও তাকে ভুল বোঝাচ্ছে যে এটাকে ইগনোর করো বা এটাকে কোনো গুরুত্ব দিও না। যেহেতু সে অলরেডি একটু কান কাঁচা আছে, মানে পরের কথায় চলে, যেহেতু ইমোশনের ব্যাপারটা সে অরিজিনাল লাভ এখনো এই লাইফে সে দেখেনি, কারণ সে অনেক জায়গা থেকে ঠোকরও খেয়েছে, এরকম কিন্তু এনার্জি আছে। Please help me divine, please help me. তো নেগেটিভ পরের কথা কেউ চলছে এই মুহূর্তে। The chariot card কিন্তু তার ভেতরে যে একটা এনার্জি, তার মনের মধ্যে যেটা চলছে জানেন তো, তার মনটা চাইছে আপনার সাথে তো ভীষণ কানেকশন ফিল করছে, লাভার্স কার্ড এসেছে এবং আজকের দিনে এই মুহূর্তে ভীষণ সে ফিল করছে। হতে পারে আপনি সেরকম আর যোগাযোগ রাখছেন না, অনেকের সাথে এরকম ঘটছে। তো চ্যারিয়ট কার্ড তিনি আসতে চাইছেন এবং তার উপর প্রচণ্ড দায়িত্ব আছে এখন। দায়িত্ব থাকার পাশাপাশি তিনি এটা বুঝতে পেরেছেন, কারণ এখন সে অনেকটা জাগৃতি হয়ে গেছে, তার অনেকটা বুদ্ধি হয়ে গেছে, সে ঈশ্বরের কানেকশনে গেছে, সে আপনাদের একটা রিলেশনশিপটাকে সে ফিল করেছে। কারণ অনেক টানাপোড়েন ওঠা পড়া চলেছে এইটুকু সময়ের মধ্যে, যার যেরকম জার্নিটা আছে সেই সময়ের মধ্যে সে যেটা বুঝেছে যে আপনি তাকে কোনো রকম স্বার্থ ছাড়াই কিন্তু আপনি তার ভালো চান, সেটা সে ফিল করেছে আজকের দিনে দাঁড়িয়ে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সে আপনার দায়িত্ব নিতে চায়, আপনার সাথে সে বন্ধুত্ব করতে চায়, ঠিক আছে? সেটা যার সঙ্গে যেমন সম্পর্ক আছে, ঠিক আছে? এখানে সম্পর্কটা দেখুন, লাভ এনার্জি সবার মধ্যেই থাকে, এটা নয় যে শুধু লাভ ওয়ান্সের প্রতি থাকে। লাভ তো সকলকেই মানুষ ভালোবাসে, তাই না? দায়িত্ব সে নিতে চায়। তো এখানে তার মধ্যে প্রচন্ড ম্যাচুরিটি লেভেল হাই হয়ে গেছে, তিনি আধ্যাত্মিক জগতে গেছেন, কেতুর কার্ড এসেছে, যেখানে কিন্তু তিনি বুঝতে পেরেছেন যে না, আর এবং গ্রোথ করছেন যে তিনি ভালোর মধ্যে থেকে খারাপটা খুঁজে বার করার চেষ্টা করেন এবং খারাপের মধ্যে থেকেও যতটুকু ভালো আছে সেটাকে, নির্যাসটা আছে সেটাকে কিন্তু তিনি তুলে ধরার চেষ্টা করেন। যে কোনো ক্ষেত্রে, কেরিয়ারে বলুন, হেলথে বলুন, একটা মানুষকে দেখলে বুঝতে পেরে যায় তার মনের মধ্যে কী চলছে বা সে কিসের জন্য বা কেনই বা তার সাথে কোনো রকম কথা বলছে বা কি দরকার আছে তার, সে কিন্তু সেটা বোঝার ক্ষমতা সে এই মুহূর্তে কিন্তু তার দারুণ হয়েছে। খুব ঈশ্বর তার প্রচণ্ড সহায় আছে এবং তিনি প্রচণ্ডভাবে ঈশ্বরের প্রতি কিন্তু আগেও ছিলেন, কিন্তু এখনও তিনি ঈশ্বরের প্রতি প্রচণ্ড একটা ভক্তি শ্রদ্ধা যেন বেড়ে গেছে, ঠিক আছে? দেখুন, যার জন্য কিন্তু তার কাছে সব ভালো ভালো খবর আসছে। তিনি কিন্তু কেরিয়ারে প্রচণ্ড গ্রোথ করছেন অলরেডি, কারণ তার প্র্যাকটিক্যালের প্রতি বা অর্থনৈতিক বা কেরিয়ার জগতে সে কিন্তু প্রচণ্ড গ্রোথ করছে, ঠিক আছে? খোঁজ খবর আসছে এবং আপনার এনার্জিটা সে কিন্তু প্রচণ্ড মানে রিসিভ করে, এনি টাইম রিসিভ করে করে আগে বাড়ছে। কারণ আপনি হয়তো অনেকের ক্ষেত্রেই হয়তো সেপারেশন আছেন, আপনার সাথে সেরকমভাবে যোগাযোগ নেই, আপনি সামনেও থাকেন না, 3D লেভেলে হয়তো আপনাদের দেখাশোনা দেখাই হয় না, কিন্তু কথাই হয় না, কিন্তু 5 লেভেলে আপনার এনার্জি সে প্রচণ্ড রিসিভ করে, ঠিক আছে? আপনাদের মধ্যে টেলিপ্যাথিক্যালি বা আপনাদের মধ্যে তো প্রচণ্ড আদান প্রদান চলে মানসিকভাবে, তো সেখান থেকে সে প্রচণ্ড গ্রোথ করছে। হতে পারে সেটা যে কোনো সম্পর্কের মধ্যে হতে পারে, ঠিক আছে? দূরে বসে থেকে তার মাও যদি এখান থেকে তার জন্য ভালো শুভকামনা করছে, তো সেটা সে রিসিভ করছে। মানে যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হোক, সে এনার্জিটা রিসিভ করছে এবং খুব গ্রোথ আগে বাড়ছে। এবং তার যে ভুলগুলো ছিল, নাইনের কার্ড এসছে, ঠিক আছে? তার যে ভুলগুলো ছিল সেই ভুলগুলোকে সে পিছনে ফেলে বা let go করে বা রিলিজ করে দিয়ে সে কিন্তু প্রচণ্ড আগে বাড়ছে, তার লাইফকে মানে শিফট করছে, একটা একটা উন্নতির দিকে যাচ্ছে। খুব সুন্দর এনার্জি কিন্তু আছে, প্রত্যেকটা কার্ড পজিটিভ আছে, ঠিক আছে? কিং অফ ওয়ান্স এখানে পজিটিভ কার্ড, কিন্তু তার মধ্যে তার মানুষ তাকে তার ভালো মানুষের সুযোগ নিয়ে তাকে ভুল বোঝাচ্ছে, তাকে এখানে একটু খেয়াল হওয়া দরকার আছে, তার নজর দেওয়া দরকার আছে। নিজের ব্যাপারটা, নিজের কেরিয়ার বলুন, নিজের লাভ লাইফ বলুন, নিজের পার্সোনাল লাইফ বলুক বা হেলথ, নিজেকে লক্ষ্য রাখতে হবে, তাই না? তার ডাক্তার কাকে দেখালে হবে সেইখানে তাকে নিজেকে একটু ভাবনা চিন্তা করতে হবে, তার কিসের রোগ হয়েছে, তাকে কেন কি ওষুধ দিচ্ছে, নিয়ে একটু খবর রাখার দরকার আছে। আমি কারোর উপর সম্পূর্ণ নির্ভরশীল হওয়াটা উচিত না, এখানে এটাই মিন করছে, আর এটা তাকে করা দরকার আছে। তিনি কেরিয়ারে প্রচণ্ড গ্রোথ করে গেছে বলতে পারেন, বা তাকে সে এমন একটা জায়গায় পৌঁছে তার আশপাশ অনেকজন মানুষ আছে, সেই মানুষগুলো তাকে চালনা করছে, বেশি বিশ্বস্ত হয়ে গেলে যেটা হয়, তো এখানে সেই জায়গাটা ঠিক করতে হবে। এক নম্বর কারণ এখানে বলবো আপনি তার ইগো বা ইমোশনালি তার যে আর একটা যে তার ইমোশনটাকে তাকে ব্যালেন্স করার ব্যাপার আছে। হতে পারে সে কেরিয়ারে প্রচণ্ড গ্রোথ করছে, ঠিক আছে, প্রচণ্ড দায়িত্ব আছে, ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি তার পার্সোনাল লাইফ বা লাভ লাইফটাও দেখতে হবে, যেখানে তাকে সব ব্যালেন্স করে চলার দরকার আছে। দেখুন, সে কিন্তু অলরেডি প্রচণ্ড প্যাশনেট হচ্ছে এবং অ্যাকশানের জন্য ছটফট করছে, তার অ্যাকশান নিতে ইচ্ছে করছে কোনো কাজ এবং অ্যাকশান নিচ্ছে, কিন্তু সেই অ্যাকশানের মধ্যেও তার যে একটা কমিটেড একটা যে মেন্টালিটি, সেটা কিন্তু খুব যে পাকাপোক্ত সেটাও নয়। তার ইচ্ছে করছে এই মুহূর্তে আপনার সাথে কোনো রকম যোগাযোগ রাখতে, হয়তো রাখবে, কিন্তু আপনাকে যে একটা বিগ বা স্ট্রং কমিটমেন্ট দেবে সেরকমও কিন্তু তার মেন্টালিটি এখনো তৈরি হয়নি, কারণ সে অন্যদিকে তার ধ্যান বেশি আছে, তার কেরিয়ার বা ফ্যামিলির দিকে তার বেশি ধ্যান আছে, এটা মানতেই হবে। দেখুন, কোনো জায়গা থেকে সে পাস্টে, রিসেন্ট পাস্টে বা কোনো মানে এই এ জীবনই সে কোনো একটা জায়গা থেকে এমন ধাক্কা খেয়েছে, বিশেষ করে বেশি করে লাভ লাইফ বা ইমোশনাল দিক থেকে এমন একটা ধাক্কা খেয়েছে, এমন একটা চোট খেয়েছে, যেখানে তার এই লাভ লাইফ বা লাভ এনার্জির প্রতি তার একটা বিতৃষ্ণা এসে গেছে বা একটা অবিশ্বাস এসে গেছে, যেখানে সে বিশ্বাস করতে পারে না, ট্রাস্ট ইস্যু আছে এখানে, লাভ এনার্জির নিচে এসেছে থ্রি অফ সোর্স, যেখানে সে প্রচণ্ডভাবে হৃদয় ধাক্কা পেয়েছে বা চোট পেয়েছে, তো সেখানে তার একটা ট্রাস্ট ইস্যু আছে, যার জন্য সে লাভ এনার্জিটাকে বেশি ইগনোর করে, পাত্তা দেয় না, ঠিক আছে। তার মনের মধ্যে চললেও সেটাকে সে মানে অতটা মনে ধরায় না। তো কোনো জায়গা থেকে সে তো কষ্ট পেয়েছে। আজকের দিনে এমন হতে পারে সে হয়তো তার ইমোশনালি আপনার সাথে প্রচণ্ড অ্যাটাচ ফিল করছে, তা সত্ত্বেও সে কিন্তু সেটাকে ইগনোর করার চেষ্টা করছে, ঠিক আছে। দেখুন, কনফিউজ মাইন্ডসেট আছে, তার মন তার ভালো নেই বা সে সব জানাশোনার পরেও কিন্তু সে কোনোরকম ডিসিশন নিতে পারছে না কে কী করবো, ঠিক আছে। আর মানুষ হিসেবে সে প্রচণ্ড সঠিক আছে এবং সত্যের পথে সোজা পথেই হাঁটছে, এমন নয় যে সে ভুল পথে হাঁটছে, সে জানে সব কিছুই। দেখুন, প্র্যাকটিক্যালের ওপর সে কাজ করছে এবং সে একটা সুখী লাইফ লিড করার চেষ্টা করছে। সে চাইছে যে তার পার্সোনাল লাইফ বা কেরিয়ারে তো সে প্রচণ্ড গ্রোথ করছে, প্রত্যেকটা কার্ড কেরিয়ার ওরিয়েন্টেড ভালো এসেছে, প্রত্যেকটা কার্ডে তার কেরিয়ার জায়গা প্রচণ্ড ওকে আছে, কিন্তু তার ইমোশনের জায়গা সে ব্যালেন্স করার একটা চেষ্টা করছে। সে এতদিন কাকে কতটা কিভাবে দিতে হবে সেটাও সে ভালো জানতো না, কিন্তু সেখানে সে ব্যালেন্স করার চেষ্টা করছে এবং তার পার্সোনাল লাইফে কাজ করার চেষ্টা করছে। কোনো একটা জায়গা থেকে তিনি তার ফিল হচ্ছে যে না, তার পার্সোনাল লাইফের উপর কাজ করার দরকার আছে, ঠিক আছে, এরকম একটা কিন্তু তার মেন্টালিটি হচ্ছে। দেখুন, আপনার নার্চারিং কেয়ারিং একটা এনার্জি সে কিন্তু প্রচণ্ডভাবে আজকের দিনে ফিল করছে, কারণ সেটা সে অনুভব করেছে, সেটা সে পেয়েছে, সেটা সে বুঝতে পারছে যে না, আমার জন্য দূরে বসে থাকলেও, দূরে থাকলেও সে আমার শুভকামনাই করে, তো সেই জিনিসটা সে ফিল করছে। তো সে আর্থিক দিক থেকে উন্নতি সে আপনার বুদ্ধিতে বলতে পারেন, আপনার সান্নিধ্যে বলতে পারেন, আপনার এনার্জেটিক্যালি হেল্পে সে কিন্তু আর্থিক দিকে প্রচণ্ড গ্রোথ করেছে এবং আপনার যে একটা নার্চারিং, কেয়ারিং, লাভিং এনার্জি আপনি সবসময় তাকে প্রোভাইড করেছেন, সেটা সে নিয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু সে সেটা পেয়েছে, নিয়েছে। অর্থনৈতিক দিকে প্রচণ্ড গ্রোথ করেছে। দেখুন, ফ্যামিলি ওরিয়েন্টেড হওয়ার জন্য ফ্যামিলিকে সে বেশি সময় দিয়েছে, ফ্যামিলির মানুষকে বেশি গুরুত্ব দিয়েছে আগাগোড়ায়, ঠিক আছে? যার জন্য ফ্যামিলি মানুষের সাথে ফ্যামিলিকে দেখতে গিয়ে সে কিন্তু তার লাইফ, পার্সোনাল লাইফে মানে গুরুত্ব দেয়নি। আজকে সেটা বুঝতে পারছে। আজকে সেপারেশন অনেকেই আছেন, তাই কিন্তু দূর থেকে আপনাকে লক্ষ্য করছে আজকের দিনেও। কিন্তু লাভিং এনার্জি ভীষণ আছে, ভীষণ, এবং সে তার ট্রাস্ট ইস্যু আছে কোনো একটা জায়গায়, যার জন্য সে কিন্তু আপনার সাথে এখনও সে কমিটমেন্ট দিতে আসছে না, ঠিক আছে? কিন্তু তার ইচ্ছা করছে আপনার সাথে দেখা করতে আসতে, কথা বলতে, বা একটা মিউচুয়াল করে নিতে কিছু আন্ডারস্ট্যান্ডিং। আর যার সাথে এখনো কন্ট্যাক্ট আছে কম বেশি, তো তাদের মধ্যেও এই ট্রাস্ট ইস্যুটা কিন্তু আগাগোড়া চলছে, কখনো একটু ভালো, কখনো খারাপ, অন অফ সিচুয়েশনের মধ্যে অনেকেই আছেন, ঠিক আছে? আপনাকে দূর থেকে সে লক্ষ্য করছে আজকের দিনেও। আজকের দিনে দেখুন এমনি পজিটিভ এনার্জি আছে, খুব কাছে আসছে না, দূর থেকে আপনাকে লক্ষ্য করছে, আপনার সবই খবরাখবর কিন্তু সে আজকের দিনে নিচ্ছে। তো ভীষণ এনার্জি ওকে আছে, গ্রোথের দিকেই আছে। আপনার এই ইনার ওয়ার্কটা করুন, আপনারা আপনাদের শ্যাডো সাইডের উপর কাজ করুন, অটোমেটিক্যালি অনেকটা গ্রোথ আছে। খুব সুন্দর সুন্দর পজিটিভ পজিটিভ কার্ড এসেছে, ভীষণ ভালো কার্ড এসেছে, ঠিক আছে? তো ব্যালেন্স করার চেষ্টা করছে। ওভারঅল আপনাদের একটা সময় ভালো আসছে, একটা ট্রান্সফরমেশন তার মধ্যে হচ্ছে। তো তিনি অনেক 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 পরিবর্তন হয়ে গেছেন এবং আগে বাড়তে তার ইচ্ছা করছে। হয়তো কথা বলছে না, হয়তো সে আসছে না, এটা হতেই পারে, কিন্তু তার কিন্তু সুন্দর ফিলিংসটা আছে। তো দেখে নেবো আজকের the deep love feelings কি আছে। Divine spirit guide, please help me. Life should be full of excitement. Now this relationship is getting burden. Separation might bring down our anger and ego. I am not able to give you happiness, but never wanted to hurt you. You give important to others, which brought distance in our relationship. I am confused between my goal and this relationship. Give some times. Our relationship was best in the world. Hope it remained so. I don't trust on your and this relationship. It is good to move on.
তো দেখুন আজকের এনার্জি ভীষণ ওকে আছে, আপনার সাথে তার একটা যে সোল কানেকশন সে কিন্তু আজকে ফিল করছে। তো আজকে রিডিংটা যার সাথে রিলেট করছে অবশ্যই কিন্তু আপনারা ইউনিভার্সকে thanks দিতে ভুলবেন না এবং ক্লেম করতে ভুলবেন না এনার্জিটাকে। ভীষণ ওকে আছে, ভীষণ ভীষণ আপনার প্রিয়জন বলতে পারেন, মনের মানুষ বলতে পারেন, প্রচণ্ড তার গ্রোথ হচ্ছে, মানে সোল গ্রোথ সে কিন্তু আস্তে আস্তে উত্তরোত্তর বাড়ছে, সে কিন্তু আগেই আসছে, ঠিক আছে। আগের থেকে তার কানেকশানটা সে ভীষণভাবে ফিল করছে এবং সেটাকে মানতে চেষ্টা করছে। যে শ্যাডো দিকগুলো আছে তার উপর আপনাদের কাজ করার প্রয়োজন আছে, আপনারা করুন। সোল যেহেতু চক্রা সেম আছে তো কাজ অটোমেটিক খুব সুন্দর হবে, হয়, এবং আপনারা পিস অনুভব করবেন, ঠিক আছে। আপনাদের মনের মধ্যে যে একটা বিশৃঙ্খলা, যে একটা চিন্তা, যে দুশ্চিন্তার মধ্যে আপনারা আছেন, আস্তে আস্তে এত সুন্দর একটা পিস অনুভব করবেন, তখন আপনারা নিজেই সেটা ফিল করতে পারবেন। তো আজকে দিনটা এখানেই রাখলাম, thank you, okay.